আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা এখন যে যন্ত্রপাতিগুলো দেখতে পাচ্ছেন এটা মূলত একটা ফ্যাক্টরির কর্মযজ্ঞের মতো চিন্তা করতে পারেন আপনারা। রিসেন্টলি আমরা একটা ক্লায়েন্টের জন্য একটা কাজ করেছিলাম, তো সেই কাজের আউটপুটটাই হচ্ছে মূলত এটা। তো ভাবলাম আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করি। নর্মালি এখানে যে জিনিসপত্রগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই জিনিসপত্রগুলো যদি এভাবে আমি দেখাই আপনারা আসলে কিছুই বুঝবেন না যে আমি আসলে কি বানিয়েছি এবং এই প্রজেক্টের আসলে আউটপুটটা কি। তো আমি আপনাদেরকে সংক্ষেপে একটু জিনিসটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, পাশাপাশি এই মেশিনটা কেমন কাজ করে সেটা আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু শুরুতে একটা বিষয় বলে রাখি, এরকম প্রজেক্ট আসলে দেখানোর উদ্দেশ্য কি, এখানে তো কোনো টিউটোরিয়ালও না, আর এটা দেখে আপনাদের তেমন কারো কোনো কাজও লাগবে না, কারণ এটা একটা স্পেসিফিক কাজের জন্য তৈরি করা হয়েছে। আমি জাস্ট এটাই আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছি যে আরডুইনো যে আমরা শিখি বা আরডুইনো নিয়ে কাজ করি, এটা জাস্ট একটা শখের বসে আমরা একটা কোনো প্রজেক্ট বানাচ্ছি প্রোটোটাইপ ধরনের, এমন না। এগুলোকে কিন্তু ইন্ডাস্ট্রিয়ালি আমরা প্রয়োগ করে অনেক অটোমেশনের কাজকে খুব সহজে আমরা করিয়ে নিতে পারি। তো সেটারই মূলত উদাহরণ হচ্ছে এটা। এখানে মূলত যে কাজটা আমি করতেছি বা আমার ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট ছিল মূলত সেটা হচ্ছে এই যে এখানে একটা stepper motor আপনারা দেখতে পাচ্ছেন এবং স্টেপার মোটরের গায়ে এখানে একটা জিনিসের মতো দেখতে পাচ্ছেন। তো এটা আসলে কিছু না, এটা জাস্ট একটা যে স্ক্রুড্রাইভারের মতো একটা জিনিস আমি এখানে বসিয়ে রেখেছি, এটা এখানে থাকবে না। এখানে মূলত থাকবে ওই যে ওয়েল্ডিংয়ের যে নজেলগুলো আছে, আপনারা জানেন কি না যে আগুন দিয়ে যেমন কোনো জিনিস জোড়া লাগানো হয়, আবার আগুন দিয়ে কিন্তু কোনো কিছু কেটেও ফেলা যায়, ঠিক আছে? আগুন দিয়ে দেখবেন যে আপনারা বিভিন্ন বড় বড় লোহার শিটগুলো কাটা হয়। তো আমার যে ক্লায়েন্ট উনিও মূলত এই মানে আগুন ব্যবহার করে বা ওয়েল্ডিংয়ের যে আগুনটা বের হয় আমরা একটা দেখি নল দিয়ে, সেটা ব্যবহার করে ওনারা গোলাকার আকৃতির বিভিন্ন শিট কাটেন। এখন এই শিট কাটার ব্যাপারটাকে উনি একটা মানে অটোমেশনে নিয়ে আসতে যাচ্ছেন যাতে অটোমেটিক্যালি পুরো গোলাকার শিটটা কাটে। তো ব্যাপারটা হচ্ছে শিট কাটার আগে উনি আমাকে যেরকমটা বলেছিলেন যে আগুন দিয়ে প্রথমে মনে করেন এই জিনিসটাকে মোটরটাকে একটা গোলাকার বা একটা লোহার শিটের উপরে বসানো হবে, তারপর সেই শিট থেকে গোলাকার অংশটা কাটা হবে। যেমন আমার এই টেবিলের উপরে বসালাম, আমি টেবিল থেকে গোলাকার আকৃতি কেটে ফেলতে চাচ্ছি, সেক্ষেত্রে যে কাজটা করতে হয় মোটরকে নাকি এরকম মনে করেন যে সাপোজ এটাই হচ্ছে আমার আগুনের মাথাটা, আগুন বের হওয়ার পরে প্রথমে এরকম করে করে মানে শিটটার মধ্যে একটু আগুনটা ছড়িয়ে দিতে হয় যে আগুন জ্বলতেছে তো আমি এদিক ওদিক করতেছি, ফলে শীটটা গরম হয়ে যায়। তো এই গরম হওয়ার জন্য আমরা এখানে পাঁচবার মোটরটাকে এরকম এরকম করব। তো শীট যখন গরম হয়ে যাবে এরপরে কি করবে, ওই যে নজেলটা দিয়ে যেটা দিয়ে আগুন বের হচ্ছে, এবার আগুনের সাথে এখানে একটা সার্ভো মোটর দেখতে পাচ্ছেন, সার্ভো মোটরটা একটা গ্যাসের সিলিন্ডারের যে লক, লককে একটা চাপ দিবে, চাপ দিলে ওই একই পাইপ দিয়ে এবার অক্সিজেন আসতে শুরু করবে, মানে অক্সিজেনের মাধ্যমে আগুনটা জ্বলে এবার লোহাটাকে কাটতে শুরু করবে। প্রথমে হচ্ছে হিট দিয়ে গরম করার জন্য, যখন গরম হয়ে যায় তখন গ্যাসটা ছেড়ে দিলে ওই গ্যাস এসে লোহাটাকে তখন কাটতে শুরু করে। তখন আমাদের এই মোটরটা এভাবে ঘুরতে থাকবে, ঘুরে ঘুরে সে যেখান থেকে শুরু করেছিল আবার এখানে আসলে শেষ হয়ে যাবে। মজার ব্যাপার হচ্ছে আমরা এখানে শুরু এবং শেষ বোঝার জন্য এই যে এখানে একটা আইআর সেন্সর ব্যবহার করেছি। দেখেন নর্মালি মোটরটা অন্য কোনো দিকে থাকলে এই যে আইআর সেন্সর এখানে ডিটেক্ট করতেছে না, যখন একদম মুখোমুখি আসবে আইআর সেন্সরটা ডিটেক্ট করবে এই যে, এবং এটা একটা লিমিট সুইচের মতো কাজ করে আমার কন্ট্রোলার বক্সে একটা কমান্ড পাঠিয়ে আমার ডিভাইসটাকে অফ করে দিবে। এর মধ্যে আরও একটা সুবিধা আমরা রাখছি। আচ্ছা, আমি আপনাদেরকে আগে যতটুকু করছি এটা একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোলার বক্সে আমার দুইটা বাটন আছে, একটা বাটন হচ্ছে কমান্ডটাকে স্টার্ট দেওয়ার জন্য, আরেকটা হচ্ছে ইনস্ট্যান্ট যে কোনো মুহূর্তে অফ করে দেওয়ার জন্য। আর আমরা এখানে একটা এই যে পটেনশিওমিটার রেখেছি, এটা দিয়ে হচ্ছে আমরা চাইলে স্পিডটা একটু কমাতে বাড়াতে পারবো, ঠিক আছে। তো এখানে একটা ব্যাপার আছে, মানে স্পিড বলতে এখানে ডিলেটা আর কি, ডিলে যত কম দিব মোটরের স্পিড তত বেশি থাকবে, আর ডিলেটা যত বাড়াবো মোটরের স্পিডটা তত কমে যাবে। তো সাপোজ আমি এই যে এখন যেরকম আছে এরকম রাখলাম, স্পিড রেখে আমরা যদি জাস্ট এই যে বাটনটা প্রেস করি, দেখেন আমার এখানে দেখাচ্ছে যে হিটিং, অর্থাৎ আমার ওই যে লোহার প্লেট যেটা কাটবো এটাকে প্রথমে আগুন দিয়ে হিট দিচ্ছে। তো আমরা তো এখনো পরবর্তীতে নজলগুলো বসাবো, এখানে জাস্ট ডেমো বোঝানোর জন্য আমি এরকমটা দেখাচ্ছি। এই যে হিট দেওয়ার পরে দেখছেন সার্ভো মোটরটা ঘুরে গেছে, মানে অক্সিজেন আসতেছে এটা দিয়ে, এবং এবার সে কাটতেছে, যেখানে লেখা আছে কাটিং, লোহাটাকে গোল আকার করে কাটতেছে, যেখান থেকে শুরু করছে সেখানে গিয়ে আবার শেষ হয় কিনা আমরা দেখি। এই যে শেষ হয়েছে এবং লকটা বন্ধ হয়ে গেছে, মানে গ্যাস আর দিচ্ছে না, এবং মোটরটা আবার ঘুরে এসে আগের পজিশনে আসছে, কারণ না ঘুরে আসলে ওই যে এটার সাথে তো পাইপ লাগানো থাকবে, পাইপটা তো তখন প্যাঁচ হয়ে যাবে। তো এভাবে মূলত এটা কাজ করতেছে। এবং মজার ব্যাপার হচ্ছে দেখেন, সাপোজ আমাদের ডিভাইসটা কাজ করতেছে, অনেক সময় এমন হতে পারে, দেখেন এখানে আগে গ্যাসটা এই যে যখনই সে কাটিং শুরু করবে গ্যাস বের হবে, দেখেন মানে এই যে সার্ভোটা ঘুরলো তার মানে গ্যাস বের হচ্ছে, এবং মোটরটা ঘুরতে গিয়ে সাপোজ এটা কাটতেছে না ঠিকভাবে, আমরা ওই মুহূর্তে মোটর স্টপ করাই দিব। স্টপ করাই দিয়ে এরপর আমরা যে কাজটা করতে পারি, সাপোজ এই যে এখান থেকে এতটুকু পর্যন্ত কাটছে আর এই দিক থেকে কাটতেছিল না, কোনো কারণে মিস্টেক হয়েছে কাটতেছিল না, তখন আমরা ম্যানুয়ালি এটা নোজেলটাকে সেট করে দিয়ে আমরা যদি আবার স্টার্ট বাটনে ক্লিক করি, সে আবার আগের মতো প্রথমে হিটটা দিবে। হিট দিয়ে দেখেন আমার এখান থেকে এতটুকু তো কাজ করছিল, বাকি অংশটা করে না। এখন দেখেন সে এতটুকু কেটে এই জায়গাতে এসে স্টপ হয়ে যাবে। দেখেন এই যে সে এখান থেকে এখন কাটা শুরু করলো এবং এভাবে কাটতে কাটতে ওই যে যেখানে শুরু হয়েছিল প্রথমে সেখানে এসে শেষ করবে। এই যে শেষ হয়ে গেছে, এবং তখন সে পাইপটাকে আবার ঘুরিয়ে একদম শুরুতে যেমন থাকে সে পজিশনে আসলো এবং সবকিছু সেট করে দিল। তো এটাই হচ্ছে মূলত আমাদের এই ডিভাইসটার কাজ। এটার ভিতরে মূলত আমরা একটা আরডুইনো ব্যবহার করে এই কাজটা করতেছি। আর এখানে যে stepper motor আছে, stepper motor টাকে মূলত আমরা ড্রাইভ করতেছি। এখানে একটা D M five four two stepper driver আছে। আর এ পাশে আপনারা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এই যেগুলো হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই।
তো মোটামুটি এটাই হচ্ছে, এখানে আর বাড়তি কোনো কিছু আমি ব্যবহার করিনি, হয়তো এটা আপনারা ওইভাবে দেখে কোনো কিছু বুঝতেছেন না। আমি জাস্ট এটা শেয়ার করার জন্য যে মানে আরডুইনো ব্যবহার করে আমরা এরকম যে ইন্ডাস্ট্রিয়াল যে অটোমেশনগুলো অনেক কিছুই কিন্তু আমরা এটা দিয়ে করতে পারি। তো এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। আর কার আপনাদের যারা এরকম বিভিন্ন অটোমেশন ডিভাইসের প্রয়োজন হয় তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন আমাদের ইমেল অ্যাড্রেস এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, সেখানে মেসেজ করে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।